এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের খাদেম, সমালোচিত এবং বেয়াদব, এই বেয়াদব ছেলে, তোমাকে আমি চ্যালেঞ্জ করছি, তুমি পারলে প্রমাণ করে দেখাও আমরা তবলিগিরা, কওমি মাদ্রাসাওয়ালারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা মিলাদুন নবী মানি না, এমন একটা প্রমাণ দেখাতে পারলে তোমার কাছে যাই আমি মুরিদ হব। আর যদি এমন কোন প্রমাণ দেখাতে না পারো, তাহলে বেয়াদবের মতো এমন লাফালাফি বিশ্বের শ্রেষ্ঠতম ইসলামী রাষ্ট্র বাংলাদেশ আর বাংলাদেশের জাতীয় মসজিদের খতিবের মতো একজন ব্যক্তিকে নিয়ে এমন তুচ্ছ তাচ্ছিল্য বক্তব্য তোমার মতো এমন বেয়াদবের দ্বারাই শোভা পায়। তোমার এই বেয়াদবিমূলক আচরণের দ্বারাই বোঝা যায় তোমার পীর সাব, তোমার বাপ, তোমার গোষ্ঠী, তোমার বংশ কেমন খারাপ, কেমন উস্কানিদাতা, কেমন খারাপ বংশ, এটা তোমার ব্যবহার থেকেই বোঝা যায়। এজন্য তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম। তুমি যে বলতেছো আমরা মিলাদুন নবী মানি না, মিলাদুন নবী আমরা বিশ্বাস করি, এটা আমাদের ঈমান, এটা আমাদের প্রাণ। মিলাদুন নবী বলতে আমরা যা বুঝি, নবীর জন্ম, নবীজির শুভাগমন। নবীজির শুভাগমনকে আমরা মানি না, তোমার মতো এমন পাগলেই বলতে পারে। আমরা মিলাদুন নবী মানি এবং মিলাদুন নবীকে আমরা আমাদের ঈমান মনে করি, এটা আমাদের ঈমান। তোমরা যা মানো এটা জশ্নে জুলুস, যা নবী শুভাগমন উপলক্ষে নবী নিজেই কোনোদিন এমন জশ্নে জুলুসের ব্যবস্থা করেনি, সাহাবায়ে কেরাম জশ্নে জুলুসের ব্যবস্থা করেনি, তাবে তাবেঈগণ, তাবেঈগণ এবং তাবে তাবেঈগণ করেনি। সমস্ত মাযহাবের ইমামগণ তথা শ্রেষ্ঠতম মাযহাব হানাফি মাযহাবের ইমাম যিনি ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ, উনিও নবীজির জন্য জশ্নে জুলুসের ব্যবস্থা করার কোনো ফতোয়া বলে নাই, নিজেও করে নাই। অন্য সমস্ত মাযহাবের ইমামগুলো এই ধরনের কোনো কিছু করে নাই। আর তোমরা নবীর নামে ঈদ বানায়া চালাই দিবা, আর এটা আমরা মুসলমানরা মেনে নিব? আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আমরা মেনে নিব? যা বলবা, তোমরা বলবা কি মাজারে পূজা হয় না, মাজারে সেজদা হয় না। তোমাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের এমন কোনো মাজার না যেই মাজারে সেজদা দেয় না, ভক্তি দেয় না, যেই মাজারে মান্নত করে না, যেই মাজারগুলোতে অশ্লীলতা হয় না, বেহায়াপনা হয় না, মদ, গাঞ্জা, বেড়া বিড়ি, জড়া জড়ি একসাথে নাচানাচি, গান বাজনা হয় না, এমন একটা দরবারও তুমি দেখাতে পারবে না। সমস্ত দরবারগুলোতেই হয়, হয়তো একটু কম, আর কোনোটাতে হয় একটু বেশি। এজন্য বেদাত করে এত লাফায়ও না। মুরব্বী আলেম ওলামাদের শানে কথাবার্তা বলতে গেলে আদবওয়ালার মতো কথাবার্তা বলবে, আর না হয় এর জন্য তোমাকেই পস্তাতে হবে। তুমি মনে করো না যে বড় আলেমদের সামনে বেয়াদবিমূলক কথা বলে তুমি ভাইরাল হয়ে যাবে। ভাইরাল হতে পারবে না রে ভাই, তুমি ভাইরালের বদলে ভাইরাস হয়ে যাবে। তোমাকে আমি একটা পরামর্শ দেই, তোমার বয়সও খুব অল্প, তুমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুরের সাথে থেকেও হুজুরের আখলাক, হুজুরের মর্জি মেজাজ, হুজুরের চাল চলন তুমি কিছুই নিজের মধ্যে ফিট করতে পারোনি। তোমার মতো এমন বেয়াদবের কারণে আব্বাসী সাহেবের মতো লোকেরও সমালোচনা করে মানুষ। আর তুমি যে বলছো বাইট্টা বুইট্টা, এই বাইট্টা বুইট্টা মানুষকেও আল্লাহ বানাইছে। ক্ষেতের মানুষ রিক্সাওয়ালার মতো দেখা যায়, রিক্সাওয়ালা মানুষকেও আল্লাহ বানাইছে। আর তুমি সুন্দর, তুমি বড় লম্বা, এজন্য তুমি অহংকার করবা, তাহলে তো তুমি অহংকারী হয়ে গেলে। আর অহংকারকে তো আল্লাহ পছন্দ করে না। আবার তুমি কিসের আশেকে রাসূল? তুমি অহংকারী।